আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমি কে দিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায় স্বপ্ন আমি বাংলায় বাঁধি সুর আমি এই বাংলার মায়া ভরা পথে এতোটা দুলে বাম্লা আমার জিবনা নান্দ বাম্লা প্রানের শুক অমি দেখি বার বার দেখি দেখি বাম্লা নোক বাম্লা আমার জিবন বাংলা মিল সুখ একবার দেখি বড় বড় দেখি দেখি আম কথা কই আমি বাংলার কথা কই আমি বাংলায় ভাসি বাংলায় হাসি বাংলায় জেগে রই আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হাহাকার আমি সব দেখে শুনে খেটে গিয়ে করি বাংলায় চিৎকার বাংলা আমার দৃপ্ত সুগান খেপ্তির ধনুক দেখি বার বার দেখি দেখি বংায়ংলা আমার দৃপ্ত সৃপ্তির ধনুক हम देखी बार बार देखी देखी मंगल ओ আমি বাংলাকে ভালোবাসি আমি তারি হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায় মেশে তেরো নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায় ंगा अमार कृष्णारिप्त शेषोर देखी बार बार देखी देखी बंगला बंगा अमार कृष्णारिप्त शेष हमी एक बार देखी দেখি দেখি বাংলার দেখি বার বার দেখি দেখি আমরা